জয় মা তারার জয়, জয় শ্রী গুরু বামদেবের জয়। দেখুন, আজকালকার ছেলেমেয়েরা যে প্রেম প্রীতি প্রণয়ে জড়িয়ে পড়ছে, এমনও দেখা গেছে যে কোনো একটি মেয়ে এমন একটি ছেলেকে ভালোবেসেছে যে ছেলেটি নেশা ভাঙ করে, কোনো রোজগার করে না বা ভদ্রস্থ ব্যবহার করে না। সেই ছেলেটির সাথে যখন এই মেয়েটি ওই প্রেম প্রণয় কথা জানতে পারে মেয়েটির বাবা মা বা আত্মীয় স্বজন, তখন তারা দুঃখে ভেঙে পড়েন যে কিভাবে আমার এই মেয়েটিকে ওই ছেলেটির হাতে তুলে দেওয়া হবে বা কিভাবে বিয়ে দেব। তখন সেই বাবা মারা সেই প্রেমের বিচ্ছেদ চাইবেন যে এটা যেন বিচ্ছেদ হয়ে যায়। তো আজ আমি একটা অব্যর্থ প্রক্রিয়াকরণ দিচ্ছি। এই প্রক্রিয়াকরণের মাধ্যমে ওরকম যদি কোনো প্রেম প্রেম প্রীতিতে জড়িয়ে পড়ে কোনো ছেলে মেয়ে, তাহলে তার বিচ্ছেদ করা সম্ভব। প্রক্রিয়াকরণটি ভালো করে শুনুন, ভালো করে বুঝে নিন। যদি কারো এটা প্রয়োজন মনে হয় তাহলে এটা করে দেখুন, অব্যর্থ কাজ পাবেন। কি করবেন? একটি সাদা কাগজ নেবেন, ছোট সাইজের সাদা কাগজ নিয়ে সেই কাগজটিতে দুটো পিঠেতেই ভূষো কালি মাখাবেন, ভূষো কালি মাখাবেন, কালো কাগজ নয়, সাদা কাগজ নিয়ে ভূষো কালি মাখিয়ে কাগজটাকে কালো করবেন। করে চুন নেবেন, চুন যেটা পান দিয়ে খাওয়া হয়, সেই চুন দিয়ে ওপরে ছেলেটির নাম গোত্র লিখবেন, নিচে মেয়েটির নাম গোত্র লিখবেন। লেখা হয়ে গেল। দুটো শুকনো লঙ্কা নেবেন, নিয়ে ছেলেটির জন্য একটি লঙ্কা আর মেয়েটির জন্য একটি লঙ্কা। ছেলেটির লঙ্কাটি নিয়ে ছেলেটির যতগুলো হরফ আছে এ বি সি ডি, ধরুন ছেলেটির নাম সমীর, তাহলে S A M I R পাঁচটা, Ghosh G H O S H, সমীর ঘোষ। তাহলে ওই লঙ্কাটাতে সমীর ঘোষের যতগুলো ইংরাজি হরফ আছে ততগুলো একটা ছুঁচ দিয়ে ফুটো করবেন। আর মেয়ে ছেলের ক্ষেত্রেও তাই, পরের শুকনো লঙ্কাটি নেবেন, নিয়ে মেয়ে ছেলেটির নামে যতগুলো হরফ আছে ততগুলো একটা ছুঁচ দিয়ে ফুটো করবেন। ফুটো করে ওই কাগজটির সাথে ভালো করে লঙ্কা দুটোকে মোড়াবেন। ভালো করে মুড়িয়ে রাস্তাতে গিয়ে, আপনার ভিটে থেকে বাইরে গিয়ে রাস্তাতে গিয়ে ওটা কেরোসিন তেল দিয়ে জ্বালিয়ে দেবেন। তাহলেই দেখবেন যে ওদের দুজনের মধ্যে বিচ্ছেদ ঘটে যাবে। এটি একটি অভ্যর্থ প্রক্রিয়াকরণ, এটা করে দেখবেন অতি অবশ্যই কাজ পাবেন। তাহলে নমস্কার, আজ এই পর্যন্তই। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। যারা আমার ভিডিওটা প্রথম দেখছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব।